মানে কন্টিনিউ কাজ করতে করতে পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছে। বেলা মানে আলো তো পাচ্ছি না যে আমি একটুখানি বিশ্রাম নেবো বা কিছু, সন্ধে হয়ে যাচ্ছে। তো এত কোমর ব্যথা করছে না, সত্যি আমি আর পারছি না। কি করব বলো, সকাল থেকে উঠে ঘরের সংসারের সমস্ত কাজকর্ম করা, আবার জুতে জুতে রান্না করেছি, রান্না করে সেগুলো খাওয়া, আবার বাসনপত্র মানে মাজা ঘষা করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে, আর পারছি না গো। আর তার মধ্যে রোজের আমার কাপড় কাচা গো, কাপড় কাচা, কাপড় কাচতে কাচতে মানে কি আর বলবো তোমাদের, বুঝে উঠতে পারছি না রোজ। আর এখন তো মানে শীত পড়ে গেছে, ক্রিম লাগানো, তেল লাগানো, মানে কি বলবো। আর বেশিরভাগই রান্না করতে গেলে জানলা দরজা গরমকালে যেমন খোলা থাকে, আর শীতকালে সেমন বন্ধ করে করে রাখা হয়। আর ওই তেল ঝোলে মানে কি বলবো, ক্রিমে অলিভ অয়েলে পুরো জামা কাপড় সমস্তটা মানে কি বলবো এত নোংরা হচ্ছে, এত নোংরা হচ্ছে না, মানে মাথা খারাপ করে দিচ্ছে। মানে দুদিন তিন দিন পর পর মানে কন্টিনিউ সার্ফ আমার শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেখানে চার দিন চলতো সার্ফ, সেখানে দুদিনেই শেষ হয়ে যাচ্ছে, ভেজাচ্ছি, নোংরা হয়ে যাচ্ছে। তেল কাজটা এই কাজটা করে করে না পুরো একদম বরবাদ হয়ে যাচ্ছে। মানে কি বলবো, কাপড় কাচছি, বাসন মাজছি, ঘর পরিষ্কার করছি, মানে কন্টিনিউ কাজ করতে করতে পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছে। বেলা মানে আলো তো পাচ্ছি না যে আমি একটুখানি বিশ্রাম নেবো বা কিছু, সন্ধে হয়ে যাচ্ছে। সন্ধে হয়ে যাওয়ার পর সেই গতকালে জামা কাপড় গোছানো, আবার বিছানা পাতি, আর কম্বল গোছাতে গেলে তো আমার হাতের ডানা দুটো আর থাকে না, বিছানার মধ্যে যেন আমার যুদ্ধ চলে। আর আমার কাজ তো আমাকেই করতে হবে, কেউ তো করবে না, ইউজ করতে পারবে সবাই, কিন্তু কেউ কোনো কিছু করবে না। আবার এক্সট্রা অর্ডিনারি কাজ, যেমন আজকে আমি ছাদ ঝাড় দিয়েছি, সিঁড়ি ঘর মুছেছি, আবার সিঁড়িগুলো পুছে পরিষ্কার করেছি, এক্সট্রা অর্ডিনারি কাজ তো ওইগুলো রয়েছে, পেছনটা যেন পরিষ্কার করেছি। আর কন্টিনিউ উঠানে জল পড়তেই থাকে, সেগুলো কন্টিনিউ ঝাড় দেওয়া পরিষ্কার করা ওটা করতেই লাগে। সবাই ইউজ করবে কিন্তু কেউ ঝাড় দেবে না, জল ফল কিচ্ছু কিচ্ছু করবে না, কিচ্ছু না, সবই ওই আমাকেই করতে লাগে। আবার তার মধ্যে আমাদের বাথরুম পায়খানা তো রয়েইছে, সেগুলো তো আমাকে পরিষ্কার করতে লাগে, ইউজ করবে সবাই কিন্তু কেউ কিছু করবে না। সমস্ত কাজ করতে করতে না মানে আমি হাঁপিয়ে গেছি, এত কোমর যন্ত্রণা করছে ভগবান। আমাকে, আমার কোমরটা যদি কেউ একটু টিপে দিত গো, আমি কি বলবো, আমি তাকে গিয়ে আমি গড় করতাম, সত্যি কথা। কিন্তু কিছু করার নেই, কে আর টিপে দেবে বলো, টিপে দেওয়ার মতো আমার লোক নাই, আমার কাজ করার মতো লোক নেই, কিন্তু সবার কাজ করার জন্য আমি ঠিক রয়েছি। তো যাই হোক, এখন উঠে উঠে এখন আমার অনেক কাজ রয়েছে, কারণ শীতকালের বেলা সব ঘুমিয়েছিল, কম্বল গোছাতে হবে, জামা কাপড় এখনও পরে রয়েছে সেগুলো গোছাতে হবে, ওইদিকে জামা কাপড় টাল করে রেখে দিয়েছি ওইগুলোকে গোছাতে হবে, গুছিয়ে আবার রাতের রান্না, কী আর বলবো, উফ বাবা।
কী আর বলবো, আমার মানে সোজা হতে পারছি না, বসতে গেলে উঠতে পারি না, শুতে গেলে বসতে পারি না, মানে না শুয়ে শান্তি না বসে শান্তি, কী আর বলবো তোমাদের। ওহ, এরকম কোমর যন্ত্রণা কাদের কাদের হয় অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমি আর পারি না, মনে হচ্ছে যেন আমার বয়স মানে অর্ধেকের বেশি হয়ে গেছে, কোমর যন্ত্রণা করে করে শেষ আমার জীবনটা। তো যাই হোক, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, শুধু এইটুখানি বলবো যে আমার মতো কারা খাটে অতি অবশ্যই কমেন্টে জানিও। আমার মনে হয় আমি একাই খাটতে খাটতে আমি ইয়ে হয়ে যাচ্ছি, হয়রান হয়ে যাচ্ছি। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো, পারলে আমাকে ফলো করে দিও আর আমার সাবস্ক্রিপশানটা নিয়ে নাও, সেখানে ভালো ভালো ভিডিও দেওয়া রয়েছে। আর কীরকম কী কী টাইপের ভিডিও তোমরা দেখতে চাও অতি অবশ্যই কমেন্টে জানিও, আয়ত্তের মধ্যে বলো যাতে আমি ভিডিও তুলে ধরতে পারি। আর তাছাড়া সংসারের কাজকর্ম ছাড়া তো আমার কিছু আসে না। হ্যাঁ, যদি রিলস ভিডিও পারি তাহলে সেগুলো দিই, আর যদি ঘুরতে যাই তাহলে সেগুলো দিই। দেখি তোমাদের দাদা আসুক, যদি ঘুরতে নিয়ে যায় তাহলে তো ঘোরার ভিডিও কয়েকটা তোমরা পেতে পারো, আর নাহলে সংসারে যাবতীয় যা যা কাজকর্ম হয় সেগুলোই তুলে ধরি, সেগুলোই দেখো তোমরা। আর সেগুলোও দেখো, সেগুলোর মধ্যেও তোমাদের মানে অন্য কিছুই তোমরা দেখতে পাও। আমি বুঝে উঠতে পারি না তোমাদের চোখটা কোন দিকে থাকে, ভগবান জানে। অ্যাটলিস্ট আমি সংসারের কাজ করছি, সংসারের কাজকর্মর ভিডিও চাইছো তোমরা, আমি দিচ্ছি যে আমি রেগুলার যে রান্না করা, বাসন মাজা, ঘর পোছা, বিছানাপাতি গোছানো, কাপড় কাচা, এইগুলোই তো তুলে ধরি। এবার তোমরা জানি না তোমাদের চোখে কী পড়ে না পড়ে, আমার আর কিছু বলার নেই। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো, আজকে ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। উফ বাবা, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো আর পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।